কাঁচা আম শেষ হয়ে যাওয়ার আগে বানিয়ে ফেলুন এরকম টক ঝাল মিষ্টি কাঁচা আমের ঝুরি আচার। অবশ্যই এই আচারটি বানিয়ে ফেলার পর রোদে দেওয়ার আর কোনো ঝামেলা করতে হবে না, একদম বছর জুড়ে খেতে পারবেন। সো আসসালামু আলাইকুম, welcome back to my channel Sony's cooking recipe. আজকে আমার রেসিপিতে নিয়ে চলে এসেছি কাঁচা আমের টক ঝাল মিষ্টি ঝুরি আচার। এই আচারটি একদিনের মধ্যেই আচারটি করে ফেলতে পারবেন এবং এই আচারটি চুলার ঝামেলা ছাড়াই বছর জুড়ে খেতে পারবেন। সংরক্ষণ পদ্ধতি সহজ দেখাবো। এক একজন এক একভাবে করে থাকেন, তবে আমি যেভাবে আচারটি করে থাকি এবং সংরক্ষণ করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা রাখবো আমার অন্যান্য সহজ রেসিপির মতো আজকের এই রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। তো চলে যাই মূল রেসিপিতে। কাঁচা আমের টক মিষ্টি ঝাল ঝুরি আচার করার জন্য আমি এখানে 1 কেজি আম ভালো করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এটা এখন আমি ঝুরি করে দেখাচ্ছি কেমন করে করব। এটা এখন চাকুর সাহায্যে এরকম করে কেচে নিব। আপনারা চাইলে এটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে পারেন, তবে গ্রেটার দিয়ে খুব একটা ভালো হয় না। এরকম করে দিলে একদম ঝরঝরে হয় আচারটা, দেখতেও ভালো লাগে এবং খেতেও ভালো লাগে, একদম একটা একটা হয়। আবার চাইলে আপনারা বটি দিয়েও করে নিতে পারেন, কিন্তু বটিতে অনেক সময় লাগবে। চাকু দিয়ে এরকম করে করে নিলেই সবচেয়ে বেশি ভালো হয়। করে নেওয়ার পর এরকম করে যতটা সম্ভব একটু চিকন করে কেটে নিতে হবে, খুব সহজে হয়ে যাবে। এরকম করে সবগুলো আম কেটে নিয়ে ফিরে আসছি। দর্শক, আমার সবগুলো আম এভাবে কুচি করে কেটে নেওয়া হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন কীরকম করে নিয়েছি। এখন আমি এখানে একে একে সব কিছু দিয়ে দিচ্ছি। এখানে আমি 2 টেবিল চামচের মতো কালো এবং হলুদ যে সরিষাটা আছে সেটা বেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে কাসুন্দি দিতে পারেন। আস্ত রসুন কোয়া কুচি করে কেটে দিয়েছি। দিয়ে দিচ্ছি নুন 2 চামচের মতো। সুন্দর একটা কালার আনার জন্য হলুদ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। আমি এখানে শুকনো খোলা হালকা করে টেলে নিয়ে গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি 2 চামচের মতো। দিয়ে দিচ্ছি শুকনো লাল মরিচের গুঁড়া 2 চামচ। আর দিয়ে দিচ্ছি টেস্টটা বাড়াবে সেজন্য 3 টেবিল চামচ চিনি। এসব কিছু দেওয়ার পর দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখানে সরিষার তেল দিয়েই কিন্তু আচারটা করতে হবে। তো এখানে আমি প্রায় 3 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এটা আমি এখন ভালো করে সবগুলো আমের ঝুড়ির সঙ্গে মেখে নিচ্ছি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সুন্দর করে মেখে নেওয়া হয়ে গিয়েছে। আমগুলো কিন্তু মেখে নেওয়ার পর বেশিক্ষণ এভাবে রেখে দেওয়া যাবে না, তাহলে কিন্তু পানি ছেড়ে দিবে। সেজন্য সঙ্গে সঙ্গে এটা একদম কড়া রোদে একদিনের মতো দিব। তার জন্য আমি এখানে একটা ট্রে নিয়ে নিয়েছি, সরিষার তেল দিয়ে দিচ্ছি নিচ দিকে যেন লেগে না যায় সেই জন্য। আমের ঝুড়িগুলো এরকম করে ছড়িয়ে দিচ্ছি।
আমি এভাবে দুইটা ট্রেতে ছড়িয়ে দিয়েছি। এটা এখন রোদে দিব। রোদে আমি একদম কড়া রোদে একদিনের মতো দিব। দেওয়ার পর আমি ফিরে আসি, আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কাঁচা আমের ঝুরি আচারের জন্য যে ঝুরি করে মেখে রোদে দিয়েছিলাম, একদম আমি একদিন কড়া রোদে দিয়েছিলাম। তার মধ্যে 3-4 ঘন্টা পর একটু করে উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে এটা আমি একটা ট্রেতে করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এখন এরকম হয়েছে। উপরের যে পানিটা ছিল, এক্সট্রা যে পানিটা ছিল সেটা শুকিয়ে গিয়েছে এবং আমের যে ঝুড়িগুলো আছে তার ভিতরটা কিন্তু একদমই পাপড়ের মতো শুকিয়ে যায় নাই, সফট আছে। আচারটা সারা বছর সংরক্ষণ করার জন্য একটা তেল বানিয়ে নেই। তেলটা বানানোর জন্য আমি একটা কড়াই নিয়ে নিয়েছি এবং কড়াইতে দিয়ে দিলাম। আচার কিন্তু অবশ্যই সরষের তেল দিয়ে করতে হবে। তো আমি এখানে 1.5 কাপ নিলাম। আমি যে পরিমাণে আমের আচার করেছি তার জন্য কিন্তু আমার 1.5 কাপ সরষের তেল লাগতেছে। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো মেথি। মেথিটা জাস্ট সুন্দর একটা ফ্লেভার আসবে সেই জন্য। আর দিয়ে দিচ্ছি শুকনা 2টা মরিচ নিয়েছি, এটা দিচ্ছি যে যেহেতু টক ঝাল মিষ্টি, শুকনা মরিচের সুন্দর একটা সুঘ্রাণ বের হবে তেলের মধ্যে দিলে এবং টক মিষ্টি ঝালের জন্য এটা একটু করে হালকা করে একটু ঝাল বের হবে, তাতে কিন্তু আচারটা খেতে দারুণ লাগে। 2 থেকে 3 মিনিটের মতো তেলটাকে ভালোভাবে ফুটিয়ে নিব। তেলটা জাল দিয়ে নিলে তেলের যে কাঁচা ভাব আছে সেটা আর থাকবে না এবং তেলটা আচারের মধ্যে দিলে সুন্দর একটা সুঘ্রাণ বের হবে এবং আচারটাও নষ্ট হবে না। সেই জন্য তেলটা জাল দিয়ে নেওয়া হয়ে গিয়েছে। খেয়াল রাখতে হবে তেলটা যেন হালকা কুসুম গরম এরকমও না থাকে, একদম রুম টেম্পারেচারে আনতে হবে। তারপরে এটা আচারে দিয়ে দেবো। প্রিয় দর্শক, এখানে আমি কাঁচের বয়াম নিয়ে নিয়েছি। কাঁচের বয়াম ভালো করে পরিষ্কার করে নিয়ে রোদে শুকিয়ে নিয়েছি। অবশ্যই এটা খেয়াল রাখতে হবে ভালো করে রোদে শুকিয়ে নিতে হবে যাতে করে ভিতরে কোনো পানি বা ভিজা কোনো কিছু না থাকে। এখন আমি বয়ামের মধ্যে দিয়ে দিচ্ছি আচারগুলোর। একদম খিচুড়ি ভুজনা সব কিছুর সাথেই যায়, দারুণ একটা রেসিপি। তো আচারটা নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। মেথিগুলো রেখে এখন যে শুকনো মরিচ আছে সেটার সঙ্গে তেলটা দিয়ে দিচ্ছি। আর অবশ্যই তেলগুলো চামচের সাহায্যে দেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু তেল আশপাশে কোথাও পড়ে যাবে না, সুন্দরভাবে বয়ামে পড়বে শুধু। আর অবশ্যই ভিডিওটি দেখার পর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন, কারণ আপনাদের প্রত্যেকটি লাইক কমেন্ট শেয়ার আমাকে সবসময় উৎসাহ দেয়। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া রাখবেন। আবারও দেখা হবে নেক্সট রান্নার এপিসোডে। আল্লাহ হাফেজ।